হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভর্তা রেসিপি। ভর্তা আসলে কম বেশি সবাই পছন্দ করে, আমিও ভর্তা খুবই পছন্দ করি। তা আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই সাধারণভাবে একটা ভর্তার রেসিপি নিয়ে। তো প্রথমে এখানে আমার লাগতেছে কিছু কাঁঠালের বিচি। আমি একটা তাওয়ার মধ্যে বসিয়ে দিলাম চুলায়। এরপর আমি কাঁঠালের বিচিগুলা ভেজে নিব। এরপর আমি কিছু শুটকি নিলাম, নিয়ে শুটকিগুলো একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম, ভেজে নিব। তো এই যে শুটকিগুলো আমি এভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। শুটকিগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট। এরপর আমি এখানে শুকনো লাল মরিচ নিয়ে নিলাম, নিয়ে মরিচগুলো আমি ভেজে নিব। তো মরিচগুলো আমার ভেজে নেওয়া শেষ। এই তো এবার আমি নামিয়ে ফেলবো। এরপর আমি একটা ট্রেয়ের মধ্যে সবগুলা নিয়ে নিলাম। মরিচগুলার বটু আমি ভেঙে নিলাম আর কাঁঠালের বিচিগুলা খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আমি ফাটায় সুন্দর করে মরিচগুলা বেটে নিব। এই যে মরিচগুলো আমি ভালো করে পিষে বেটে নিলাম। এরপর আমি শুটকিগুলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে শুটকিগুলা বেটে নিচ্ছি। তো শুটকিগুলাও আমি বেটে নিলাম। এরপর আমি কাঁঠালের বিচিগুলা সুন্দর করে বেটে নিব। তো কাঁঠালের বিচিগুলো আমি বাটিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি করে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিব এখানে আমি 1 কাপ। এবার আমি পেঁয়াজগুলা বেটে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো লবণ আর পেঁয়াজটা একসাথে বাটলে খুবই সুন্দরভাবে বেটে নেওয়া যায়। তো এভাবে আমি বেটে নিলাম। এই যে ভর্তা আমার প্রায় বেটে নেওয়া শেষ।
তো ভর্তাটা আমি এভাবে বাটিয়ে নিলাম। শেষ আমার ভর্তাটা কাটিয়ে নেওয়া। এবার আমি পাটা থেকে সুন্দর করে উঠিয়ে নেওয়ার আগে আমি এখানে 2 চা চামচ সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে সুন্দর করে আবার হাত দিয়ে সবগুলা মাখিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার ভর্তা। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, একটা ফলো দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।